আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে টিনেজ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ফার্সি থাকবে আজকের ভিডিওতে। সো এখানে মোটামুটি আমরা তিনটা ডিজাইন দেখাচ্ছি। তো এই একটু সালোয়ারটা দেখান ভাইয়া। এই টাইপের কালার আমরা ফার্সির মধ্যে দেখাই না বলতে গেলে, একদম নতুন আসে না এই কালার কম্বিনেশন।
হ্যাঁ, একবারে নতুন।
আর এই কালারগুলো না একটা কথা বলবো, একটু লাইট কালার তো ক্যামেরায় ক্যামেরায় যা দেখছেন তার চেয়ে সামনে থেকে বেশি সুন্দর। আচ্ছা, ফ্যাব্রিক্সটা বুঝে, এটাকে বলে হচ্ছে আফগান সিল্ক। হ্যাঁ, সালোয়ারের নিচের কাজটা দেখেন খুব সুন্দর করে করা জামা। ভাই এটার বডি সাইজ কত হয় টিনেজদের?
এটা চল্লিশ বিয়াল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, ড্রেসের ব্যাক সাইডে তো কাজ আছে।
হ্যাঁ,
জামা, সালোয়ার, ওড়না সবকিছু একই পাবেন, একই ফ্যাব্রিক্সে পাবেন আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আফগান সিল্কের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটাও খুবই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। এবার এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, এই যে এটা একটা আছে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাচ্ছেন। আরেকটা কালার থাকবে হচ্ছে white colour, snow white colour. কালারটা অনেক বেশি সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর, দেখেন কি চমৎকার একটা কালার। মানে ঈদের জন্য একদম বেস্ট হয় না, ঈদের সময় কিন্তু সবাই চায় তাদের স্টকে একটা লাইট কালারের ড্রেস থাক মেইন ড্রেস হিসেবে। সো আমার মনে হয় এইটা আপনারা নিয়ে নিতে পারেন যারা একদম লাইট কালার চাচ্ছেন ঈদের মেইন ড্রেস হিসেবে। প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
নেক্সটটাই চলে যাবো। দেখেন এটা হচ্ছে টিনেজ মেয়েদের জন্য থাকবে এবং এটারও কালার থাকবে হচ্ছে টোটাল পাঁচটা। এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ফার্সিটা এটা। সো এটার সাইজ হবে থার্টি ফোর থার্টি সিক্স বডিতেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি চল্লিশ ভাইয়া?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ। এটার ব্যাক সাইডটা একটু দেখাবেন, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে কাজ থাকবে। আর এটার ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হুম,
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ছয় হাজার পাঁচশো। তারপরে কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আরেকটা কালার, একই দাম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার
তারপরে এটা একটা জাম কালার, সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরেকটা কালার আছে ম্যাজেন্ডা কালার, সেম দাম ছয় হাজার পাঁচশো। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশোতে। নেক্সটে চলে যাচ্ছে। এই ডিজাইনটা জাস্ট দেখেন, ডিজাইনটা শুধু আপনারা দেখেন, এটা হচ্ছে টিনেজ মেয়েদের, তাই না?
হ্যাঁ,
সো এটা আপনাদেরকে আমরা সালোয়ারটা আগে দেখান ভাই। এটার সালোয়ারটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটা সালোয়ারটা তাই না, একটু রাউন্ড রাউন্ড শেপ করে কাজ করা, দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে জামাটা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার সাথে ওড়নাটাও কি কাজ করা থাকবে, তাই না?
এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করে আপনার।
কাজ করা জামা সালোয়ার ওড়না সবগুলোর ব্যাক সাইডে কাজ থাকবে। হ্যাঁ, এই যে পুরো ওড়নাটাই তো কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর জামার হচ্ছে জামা এবং সালোয়ারের ব্যাক সাইডেও কাজ। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা খুব সুন্দর কালার আছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ হাজার পাঁচশো। আর একটা কালার আছে যেটা হচ্ছে এইটা, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশোতে।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন কিন্তু। সো আরো একটা কালার পাবেন যেটা হচ্ছে আপনার এইটা পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ফ্যাশন কেয়ার তিন বাই তিন লেভেল তিন সঙ্গে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।